6:39 বাজে, বিশাখাপত্তনমে দাঁড়িয়ে আছে train. শ্রিয়াংশ উঠেছে, উঠে মোবাইল নিয়ে আবার শুয়ে পড়েছে, এই যে তাকাচ্ছে। ট্রেনটার অবস্থা খুব খারাপ, ট্রেনও ভালো না। আর যাই হোক, কাটাতে হবে। সবাইকে শুভ সকাল। train থেকেই আজকের দিনের ব্লগটাকে শুরু করছি। আর vellore জার্নির train থেকে দ্বিতীয় দিন আজকের। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঘড়িতে এখন 6:47 বাজে। বিশাখাপত্তনমে এসে train দাঁড়িয়ে রয়েছে। train এমনিতেই 5.5 ঘন্টা লেট, 5.5 ঘন্টা পাক্কা এখানে দাঁড়িয়ে রয়েছে। train যাওয়ার তো কোনো নামই করে না।
బండి నంబర్ 228
এখন দেখা যাক কখন আবার ছাড়ে।
సూపర్ ఫాస్ట్ ఎక్స్ప్రెస్ 4వ నంబరు
প্রচুর দেরি করছে train, 5.5 ঘন্টা অটোমেটিকলি লেট।
గాడి సంఖ్య
কি হবে জানি না।
Santragachi Chennai AC super fast express platform number 4 पर।
শুধু এখানেই দাঁড়িয়ে রয়েছে 1 ঘন্টার উপরে train. সকাল সকাল মুখাত্তা ধুয়ে নিয়েছি, কিন্তু train এখনো ছাড়ার না। এই লম্বা লাইন, এ পর্যন্ত 5.5 ঘন্টা লেট। এখন 6:47 বাজে, দাঁড়িয়ে রয়েছি বিশাখাপত্তনমে। এখানেই ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে 1 ঘন্টা। এখন বাজে 7:12। এই সবে আবার train ছাড়লো বিশাখাপত্তনম থেকে। সবে train ছাড়লো বিশাখাপত্তনম থেকে। আর সাইডে কি দেখাবো, কাঁচটাও পুরো ঘোলা, দেখো কিচ্ছু দেখা যাবে না, কাঁচ একদম।
আর ট্রেনের বগিটাই খারাপ একদম, তারপরে তো একদম জঘন্য অবস্থা, কোনো সুইপারে কোনো ট্রেনে কোনো ওয়াশিং নেই, কিচ্ছু নেই। তার উপরে লেট, 6 ঘন্টা এখনো লেট। দেখা যাক টানতে টানতে কতটা মেকআপ দেয়।
ওটাই করলে ভালো।
এই যে চুমকি এক্ষুনি উঠেছে, শুয়েছিল চুপচাপ, কি করবে, ও নিজের সিটটা ছেড়ে দিয়েছে, একজন অসুস্থ ব্যক্তি ছিল বলে ও উপরে উঠে গেছে মিডিলে। যাই হোক, ওই জন্যই উপরে বসেছি। কিরম শুধু ঘুমাচ্ছ?
হ্যাঁ, ঘুম হয়নি, একটা শুয়েছিলাম, অনেকবার জেগে গেছি।
ঘুমাচ্ছ? শুয়ে থাকা, ঘুম তো হয় না, ঘুম হয় না। আর ট্রেনটা যা লেট করছে, আর যা বাজে ট্রেন, বাবারে। এ রিয়ান্স উঠেছে, উঠে একটু চা বিস্কুট খেয়ে নিয়েছে, চা বিস্কুট খেয়ে নিয়ে ওকে আবার শুয়ে দিয়েছি। আর চুমকি এই যে উঠে বসে আছে। মনে ছিল না, তবে এত লেট, মানে মারাত্মক লেট, এখনো পর্যন্ত 6 ঘন্টা দেখাচ্ছে। হ্যাঁ, আর আরো ঠেকিয়ে দাও।
ফের ওই পাশে একটা নদী আছে। আমরা কোথা দিয়ে যাচ্ছি বলো তো?
আমরা বালি বালি তুলে এইসব জায়গা দিয়ে তো বালি তুলে তুলে কাজ বালি বিক্রি হবে।
হুম।
কি দেবে আজকে? ওই জন্যই লরি সব এসে বালি ওরা চড়া পড়ে গেছে বলে উঁচু হয়ে গেছে।
ও দিদু যাওয়া যাচ্ছে ওই দিক থেকে।
12:52 বিজয়ওয়াড়া।
বসে আছে। এখন বাজে হচ্ছে 5:48, 5:48 বাজে। ট্রেনের কোনো যাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, যেখানে সেখানে দাঁড়িয়ে যাচ্ছে। এবং ফালতু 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 পরিষেবা হয়ে গেছে একদম, অখাদ্য পরিবেশ। ট্রেনটা যাচ্ছেই না, 6 ঘন্টা লেট। একটা train 6 ঘন্টা লেট কিভাবে চলে? আমাদের 3:30-এ নামার কথা কাটপাটিতে, সেখানে এখন 5:48, এখনো পর্যন্ত রেণিগুন্টাই পৌঁছাতে পারিনি। এখনো প্রায় 3-4 ঘন্টা। ফালতু train. এরকম এখনো 9টা, যেখানে 3:30-এর সময় নামার কথা, রাত্রি 9:52, এখনো আসি 9:47-এ।
লোক বেরিয়ে আসছেন, আমরা পিছনে পড়ে যাবো না।
আমি তো এই যে সবাই দাঁড়িয়ে রয়েছি। বলো কিরকম অভিজ্ঞতা ট্রেনের? সত্যি এরকম কোনোদিন হয়নি, 6.5 ঘন্টা লেট, মানে অসম্ভব, অসম্ভব।
এরকম কোনোদিন এত লেট হয়নি এত বছর। আর এই ট্রেনটা তো লেটই করে না,
যেখানে 3:30 নামার কথা সেখানে বলছে 9:52-য় নামবে,
এই ট্রেনটা তো লেটই করে না। করে এতবার আসি এরকম লেট করে না।
এখন 9:20 বাজে, এখনো আমরা ট্রেনের মধ্যে। মানে শরীর থেকে আরম্ভ করে সব। এসে গেছি বাবা, এবার আমরা নামবো। ছবি দাঁড়িয়ে আছে। এই যে আমরা 9:30 বাজে।
কত ঘন্টা লেট?
6.5 ঘন্টা।
বিধ্বস্ত।
3:30-র সময় নামার কথা, এখানে নামলাম 9:52।
நடைமேடை ஒன்றில் உள்ளது। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 22887 Howrah SMVT Bangalore Humsafar superfast.
এই যে বেরিয়ে গেলাম, কাটপাটি পৌঁছে গেছি আমরা। এবার অটোতে উঠে গেছি। আমরা যাই 200-250 টাকা করে, এখন আজকে একটু রাত হয়ে গেছে, বলছে 300 টাকা দিতে হবে। মানে এরা যা ইচ্ছা তাই করে। 10টা বেজে গেছে।
সিএমসির বাউন্ডারি, সিএমসি গেট, এই গান্ধী রোড দিয়ে চলে এসেছি রুমে। এখন আমাদের আপাতত রুম দিয়েছে এই যে 308। দেখো 18 বাজে, ওদেরকে রুমে ঢুকিয়ে দিয়ে আমি আবার বেরিয়ে পড়লাম বাজারে। রাত্রের ডিনারটা নিতে হবে, আর ব্রাশ পেস্ট ফেস্ট সব ফেলে এসেছি, সেগুলো নিয়ে আসতে হবে। এই যে চলে এসেছি আগরওয়াল রেসিডেন্সি, এই যে আমাদের লজ বরাবরেরই, এখানেই আমরা এত বছর ধরে আসি থাকি। হ্যাঁ, এখানকার ওয়েদার মোটামুটি গরম, ভালোই গরম আছে। আগে ব্রাশ ট্রাশগুলো কিনে নিই, তারপরে অন্য কিছু। যে দোকানে এসে গেলাম, ব্রাশ ট্রাশগুলো বাকি ছিল, সেগুলো ফেলে এসেছিলাম বলে ব্রাশ আর এটা কিনতে হলো। ব্রাশ আর পেস্ট পেয়ে গেছি, এরপরে আর অন্যান্য যেটা বাকি আছে সেগুলো দেখছি। দাদা দুটো বোতল একটু রাখবো, একটু রুটি আনতে যাবো।
আমি বন্ধ করে যাবো।
তাহলে ঠিক আছে, রেখে আসি। চলে আসলাম একদম শেষে, কিছু নেই একদম। এটা কি সবজি আছে? এটা
এটা একটা ফুলকপি ভেন্ডি ভাজা আছে, আর একটা কাবলি চানা আলু আছে।
ফুলকপি ভেন্ডি কত?
30 টাকা
দিয়ে দাও, একটা দিয়ে দাও। তরকা হচ্ছে, তরকা আর ডিমের অমলেট নেবো। এই যে আজকে রাত্রে আমাদের ডিনার, এসেই মাত্র কিনে আনলাম রুটি, ডিমের অমলেট আর বাঁধাকপি ঢেঁড়সের তরকারি আর হচ্ছে তরকা। এই যে শ্রেয়াংশ, আমরা খাবো এখন। এই যে এই যে এখন কটা বাজে? 12টা।
হ্যাঁ, 12টা বাজতে যায়।
আমরা এসে আজকে তো ট্রেনে যা ইচ্ছা তাই হয়েছে। যাই হোক, আপনাদের বারবার বলেছি 6.5 ঘন্টা লেট ছিল train.
খুব কষ্ট হয়েছে
তারপর যাই হোক আসলাম, এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে এবার শুতে যাবো, আর দেরি করবো না।
এসে সব স্নান টান করে খেয়ে আর এই এবার শোবো।
আর সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে।